ও সে কইলে কথা মনে হয় কাওয়ার মতো গানে গায়। অনেকেই অনেক কিছু মনে করতে পারে যে মেয়েরা নাকি ময়দা মেখে ফর্সা হয়, ইভেন
মেয়েরা নাকি পাত্তা না দিলে ছেলেরা রাগিয়ে তোলেন, এমনকি তাদের ময়দা মেখে সুন্দর হওয়া নিয়ে কথা বললে চালিয়ে দেন ফলোয়ার। সম্প্রতি এমনই একটি ঘটনার শিকার হয়েছেন বর্তমান সময়ের আলোচিত মডেল ও অভিনেত্রী সুমাইয়া রিমু, যেখানে একটি গানে কাজ করতে গিয়ে সঙ্গীত শিল্পী ও মডেল প্রেম ইসলাম সুমাইয়া রিমুকে পছন্দ করেন এবং তাকে পটানোর চেষ্টা করেন, কিন্তু সুমাইয়া রিমু পাত্তা না দিলে কয়েকজন বন্ধু মিলে রিমুকে রাগিয়ে তোলেন এবং বলেন ফেসের ওপর ফিল্টার দিয়ে বাড়াইছেন ফলোয়ার, কথা কইলে তো কাউয়ার মতো মনে হয়। মডেল ও সঙ্গীত শিল্পী প্রেম ইসলামের এমন মন্তব্যে ফলোয়ার হাতে রাগান্বিত অবস্থায় দেখা যায় সুমাইয়া রিমুকে।
কইলে কথা মনে হয় কাউয়ার মতো গান গায়।
হ্যাঁ দর্শক, এমনটাই ঘটেছে সাম্প্রতিক মুক্তিপ্রাপ্ত কাউয়া সং নামে একটি মিউজিক ভিডিওতে, যেখানে তার পোশাক আশাক ও নাচ দিয়ে নজর কেড়েছেন ভক্তদের।
কইলে কথা মনে হয় কাউয়ার মতো গান।
ভাবের খেলা তারে আরে ক্যাডার পায় ক্যাডার পায়।
গানটিতে অভিনয়ের পাশাপাশি নিজেই কণ্ঠ দিয়েছেন প্রেম ইসলাম, যা মুক্তি পেয়েছে তার নিজস্ব ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, এমন লুকে সুমাইয়া রিমুকে দেখে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।